আসসালামু আলাইকুম। 25/9/2024। তো আজকে আমার খালাতো ভাইয়ের বিয়ে। আমরা সকালেই ফোনে জানতে পারি যে আজকে আমার খালাতো ভাইয়ের বিয়ে, তো যাইতে হবে। তো যাচ্ছি, যাইতে নিয়ে আমরা রাস্তা হারাই ফেলে দিছি। অনেক দিন যাওয়া হয় না, আর আমার বাবাও চিনতে পারতেছিল না, বারবার ফোন দিতেছিল যে কোথায় আমরা দেরি হয়ে যাচ্ছি। দেন এই যে পৌঁছাই গেছি। পৌঁছানোর পরে বলেছে কিছু মানুষ চলে গেছে, আর কিছু মানুষ আছে, তো এদের বাদ বাকি জন্য সিএনজিতে যেতে হবে। তো আমরা আরেকটা গাড়ির জন্য ওয়েট করতেছি, দুইটা সিএনজি নিয়ে যাইতে হবে। ওয়েট করতে করতে এদিকে আবার দেখতেছি যে মেঘ লাগছে, দেখেন কি কালো মেঘ। আমরা বলছি আল্লাহ বৃষ্টি আসবে, আমরা তো ভিজে যাব। এটা বলতে বলতে আরেকটা গাড়ি চলে আসলো। আমরা আবার গাড়িতে উঠে বসে যেই রওনা দিতে যাবো তখনই মানে বসলাম, আর বৃষ্টি নামলো। একদিকে পর্দা লাগানোর চেষ্টা চলতেছে। দেন আমরা যাচ্ছি, এই যে বৃষ্টি যে শুরু হয়েছিল মানে 2 দিন ধরে বৃষ্টি হয়েছে, থামে নাই। তারপরে আমরা ভিজতে ভিজতে গেছি, আবার ভিজতে ভিজতে আসছি। আমাদের আগে যারা চলে গেছে তারা আবার আমাদের জন্য যে অপেক্ষা করতেছে যে দোকানে এক জায়গায় যে আমরা যাব, পৌঁছাবো, তারপরে সবাই একসঙ্গে যাব। আমরা এখানে এসে জানতে পারি যে এখানে আর যাওয়ার রাস্তা নাই, সড়ক পথে, এখানে নৌপথে যাইতে হবে, মানে নৌকায় যাইতে হবে। তো সবার একটু ভয় ভয় লাগছিল, একে তো বৃষ্টি, তার উপর ছোট নৌকা দুলবে, এতগুলা মানুষ, সবার মধ্যে একটু ভয় কাজ করতেছিল। তারপরে আমরা আল্লাহ আল্লাহ করতে করতে গেলাম, যেয়ে দেখি মানে নৌকার ওঠার সময় দুলতেছিল। হ্যাঁ, আর এই রাস্তাটা অনেক পিছলা ছিল, কেউ যে মানে পড়ে যায় না, এটা আল্লাহর অশেষ রহমত। আলহামদুলিল্লাহ আমরা সুস্থভাবে গেছি এবং সুস্থভাবে ফিরে আসতে পারছি। একটা পলি কেনা হয়েছিল যে বৃষ্টির মধ্যে ভিজে যাবো, এতগুলা মানুষ, যেহেতু নৌকার ইয়া নাই। তারপরে পলির মধ্যে সবাই ভিজে ভিজে বসেছিলাম। এই সাইডে যে ব্রিজটা, এই ব্রিজের নিচে দিয়ে যাইতে হবে, কেউ দাঁড়ায় যাইতে পারবে না, সবাই বসতে হবে নৌকার মধ্যে। এই যে আমরা আবার পৌঁছাই গেলাম। পৌঁছে যে উঠতেছি, কি বৃষ্টি হচ্ছে, বৃষ্টি কিন্তু এখনো পড়তেছে, একমাত্র আমি ভিডিও করতেছিলাম, তো আপনাদের সঙ্গে শেয়ার করার জন্য আর কি ভিডিও করতেছিলাম। তো এখানে সবার নৌকাতে যারা ছিলাম সবার ফুটেজটা আসে নাই, কয়েকজনের ফুটেজটা আসছে, তো আমি তুলছি আর কি, সবারটা তুলি নাই। যাই হোক, সবাই নামার পরে আমরা ভেতরে গেলাম, যে বউ দেখলাম। বউ দেখার পরে কিছুক্ষণ পরে আবার আমাদের খাবার দিল। এই যে প্রথমে ওয়ান টাইম একটা প্লেট দিল, দেন হাত ধোয়ার জন্য পানি নিয়ে আসছে, সবাই হাত ধুয়ে রেডি হলো। দেন এখন আবার ডিম দিচ্ছে, আমাদেরটা আমরা নিয়ে খাচ্ছি। হ্যাঁ, যেহেতু বৃষ্টি, কাউকে প্যারা দেওয়ার কি দরকার। তো পোলাও, সাদা ভাত দিছে, আর সাদা ভাত নাই, আমি পোলাও খাই না, হ্যাঁ, তবুও এখন কি করার, খাইলাম।
ডিম দিল প্রথমে, তারপরে পোলাও দিছে, দেন দিল হচ্ছে মুরগির রোস্ট, দেন শসা দিল, তারপরে দেন মাছ ঘাটা বলে ওইদিকে আর কি, আমরা যেটা বলি মুড়ি ঘন্ট, হ্যাঁ, ডাউল দিয়ে রান্না করা হয়। তো ওইদিকে ওইটা করছিল, ওইটা আমার খুব ভালো লাগে, আমি খুব ভালো খাই, কিন্তু ওই দিনের ওইটা খাইতে পারি নাই। কিন্তু মাশাআল্লাহ সব খাবারই অনেক সুন্দর রান্না হয়েছিল, শুধু ওই ডাউলটা আমার ভালো লাগে নাই। তো এই যে আমি একবার খেয়ে দেখলাম যে ভালো লাগতেছে না, তারপরে সাইড করে রেখে দিলাম। দিয়ে আবার পরে আবার গোশ দিল, আবার এই যে গোশ দিছে, দেখেন আপনারা দেখে মনে হচ্ছে তিনটাই হচ্ছে মাংসের পিস, সলিড মাংসের পিস, কিন্তু ওই তিনটাই হাড্ডি, হ্যাঁ দিছে। পরে আবার ওইটা সাইড করে রেখে দিছে এক সাইড, দেন আবার দিল। এরপরে আমরা এখানে আমার বরের কাছে আসছি, মানে আমার খালাতো ভাই ছোট, তো এখানে আবার আমরা চলে যাব, তো রাত হয়ে গেছে, বৃষ্টিও পড়তেছে অনেক জোরে। আমি আগে ভাগে নৌকায় চলে আসছি, আমি আর আমার একটা মামাতো বোন। এসে দেখি যে মাঝি হচ্ছে পানি উঠাচ্ছে, পানি ছেঁচতেছে আর কি, যে বৃষ্টি হচ্ছে নৌকা ভিজে যাচ্ছে। দেন এটা দেখতে দেখতে সবাই চলে আসলো একে একে। পরে আবার সবাই পলিথিনের মধ্যে ঢুকে বসে পড়লাম। 10 মিনিট লাগে নৌকায় পার হইতে, সময় লাগে। তখন আমরা পার হয়ে আবার সেই রওনা দিয়ে দিলাম বাড়িতে আসার উদ্দেশ্যে। এই যে সিএনজিতে আবার কি পরিমাণ বৃষ্টি হচ্ছে দেখেন, এই বৃষ্টির মধ্যে আমরা গেছি, মানে পুরো একদম ভেজা অবস্থায় 7-8 ঘন্টা ছিলাম। এইটুকুই ভিডিও করছিলাম এই পর্যন্ত, তারপরে আর ভিডিও করা হয় নাই। আমার বাড়িতে আসতে আসতে রাত 11:30 বেজে গেছিলো। বউ খালার বাসায় রেখে তারপরে চলে আসছিলাম, এজন্য দেরি হয়ে গেছে।